দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারে। বেলা চারটা বাজে, ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ ভোট গ্রহণ প্রায় শেষ। সেই শেষ মুহূর্তের পরিস্থিতি আপনাদেরকে একটু জানাতে চাই যে সকাল আটটা থেকে এই বিকেল চারটা পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা ছিল, যে সকল ভোটাররা ছিল ডাকসু নির্বাচনের, তারা কিন্তু ভোট দিতে পেরেছেন এবং এই চারটা বাজে অর্থাৎ এখন কিন্তু ভোট গ্রহণ সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ার কথা, যেহেতু চারটা বাজে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই যে শিক্ষার্থীরা যেমনটি জানিয়েছে আমাদেরকে যে এমন একটি নেতৃত্ব চায় যেটি শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে উঠবে। শিক্ষার্থীরা যেরকম ক্যাম্পাস চায় সেই ক্যাম্পাস সেই নেতৃত্ব বাস্তবায়ন করতে পারবে, এমন একটি নেতৃত্ব চায় তারা। তারা যেমনটি আমাদেরকে জানার চেষ্টা করছে যে স্বতঃস্ফূর্তভাবে তারা কিন্তু তাদের যেই ভোট সেই ভোট কিন্তু প্রয়োগ করতে পারছে, যে যাকে খুশি তাকে কিন্তু ভোট দিতে পারছে। কিছু কিছু অভিযোগ ছিল, কিছু কিছু প্রার্থীরা কিছু কিছু প্যানেলের প্রার্থীদের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তারা কিন্তু আচরণবিধি লঙ্ঘন করেছে, এমনটি কিন্তু তারা বলেছে। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে টিএসসি এলাকা থেকে যেই ভোট গ্রহণ, সেই ভোট গ্রহণ কিন্তু বেলা চারটা বাজে অর্থাৎ বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ হওয়ার কথা ছিল, সেটি কিন্তু এই মুহূর্তে শেষ পর্যায়ে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, তার পরবর্তী সময় কিন্তু এই যেই ভোট গণনা সেটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ, আমেজ, উদ্দীপনা নিয়ে এই ডাকসু নির্বাচন, যেই প্রতিপ্রেক্ষিত ডাকসু নির্বাচন, সেটির ভোট কিন্তু তারা দিতে পেরেছেন। সকাল থেকে দীর্ঘ লাইন ধরে শিক্ষা শিক্ষার্থীরা কিন্তু ভোট দিয়ে এসেছেন এবং তারা যেমনটি বলছেন যে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে কিন্তু তারা অনেকটাই খুশি। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে অনেক বছর ধরে কিন্তু তারা ভোট দিতে পারেননি, এই ডাকসু নির্বাচনের ভোট দিয়ে কিন্তু প্র্যাকটিস চলমান ছিল, এমনটি কিন্তু শিক্ষার্থীরা বলছেন। এর ডাকসু নির্বাচনের পাশাপাশি জকসু, জাকসু, চকসু, কক্স নির্বাচনও কিন্তু অনেকটাই ঘনিয়ে এসেছে, সেগুলো কিন্তু চলমান থাকবে। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যেই প্রার্থীদের বিরুদ্ধে ছিল বিভিন্ন ধরনের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এবং যে সকল প্রশাসন যারা ছিল তারা তাদেরও কিন্তু বিভিন্নভাবে আমরা দেখেছি যে তাদেরকেও কিন্তু বিভিন্নভাবে বলেছে যে একজন প্রার্থীকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, অন্য প্রার্থীকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বিভিন্ন অভিযোগ কিন্তু আমরা এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সারাদিন লক্ষ্য করেছি। দর্শক, সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদেরকে সারাদিন দেখানোর চেষ্টা করছিলাম ডাকসু নির্বাচনের যে পরিস্থিতি সেটি এই মুহূর্তে সর্বশেষ সময়ের যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চারটা বাজে, সেই চারটা বাজে কিন্তু এই নির্বাচন অর্থাৎ যে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ সেটি কিন্তু সম্পূর্ণ হওয়ার কথা রয়েছে। তারই ফলশ্রুতিতে এই মুহূর্তে কিন্তু যেই গেটগুলো রয়েছে, বুথের ভোটের যে বুথগুলো রয়েছে সেই গেটগুলো কিন্তু সম্পূর্ণ আটকে দেওয়া হয়েছে। আপনাদেরকে সকালেই যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে বহিরাগত যারা রয়েছে তাদেরকে কিন্তু ক্যাম্পাসে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। শুধুমাত্র যেই শিক্ষার্থীরা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাদের আইডি কার্ড ছাড়া কিন্তু আইডি কার্ড ব্যতীত কাদের কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। জরুরি যে সকল যানবাহন, যে জরুরি পরিষেবা যেগুলো রয়েছে সেগুলো ভিতরে প্রবেশ করতে পেরেছে এবং নির্বাচনের যে আমেজ ছিল সেটি কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে বহমান রয়েছে এবং যে সকল শিক্ষার্থীরা ছিল তারাও কিন্তু আমেজ উদ্দীপনা নিয়েই এই ডাকসুর নির্বাচনে আজ ভোট সেই ভোটে অংশগ্রহণ করেছে। প্রার্থীরা যেমনটি বলছিলেন সকাল থেকেই যে বেশ কিছু হলেই কিন্তু তারা বেশ কিছু অভিযোগ তারা উঠিয়েছে বেশ কিছু প্যানেলের বিরুদ্ধে। তারা যেমনটি বলেছে যে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছে তারা বেশ কিছু প্যানেলের বিরুদ্ধে বিভিন্ন প্রার্থীগণ। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। এখন পর্যন্ত কত পার্সেন্ট কত শতাংশ ভোট কাস্টিং হয়েছে সেটি কিন্তু এখনই বলা সম্ভব হচ্ছে না, হয়তো কিছুক্ষণের মধ্যে আপনাকে সেই বিষয়টি আমরা জানাতে পারবো। এখন পর্যন্ত যেই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এবং ছাত্র ছাত্রদলের যেই প্যানেল রয়েছে সেটি কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সময় তারা কথা বলেছে এবং আবিদও কিন্তু বিভিন্ন সময় কথা বলেছে, তিনিও কিন্তু বেশ কিছু অভিযোগ তুলেছে প্রশাসনের বিরুদ্ধে। এবং ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষার্থীরা কিন্তু সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে এবং অনাবাসিক যে সকল শিক্ষার্থীরা ছিল তাদেরকে কিন্তু আবিদুল ইসলাম ছাত্রদলের বিপি পদপ্রার্থী তিনি কিন্তু বারবার বলেছিলেন যে অনাবাসিক শিক্ষার্থী যারা রয়েছে তারা যেন ভোট কেন্দ্রে আসে এবং ভোটগুলো দিতে পারে। আবাসিকের যে সকল শিক্ষার্থীরা রয়েছে অর্থাৎ হোটেলের যে সকল শিক্ষার্থীরা থাকে আবাসিক হলে, হলের শিক্ষার্থীরা কিন্তু সকাল থেকে আমরা দেখেছি যে দীর্ঘ সারি করে কিন্তু তারা ভোট কেন্দ্রে উৎসব আমেজে উদ্দীপনা নিয়ে ভোট দিয়েছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। সকাল থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচন, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে উৎসব উদ্দীপনা আমেজ সেটি কিন্তু বহমান ছিল এবং কিছু কিছু জায়গায় কিন্তু কিছুটা উত্তেজনা আমরা লক্ষ্য করেছি সেখানে। এবং এই মুহূর্তে আপনারা যেমন চিত্র দেখছেন যে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় এই মুহূর্তে কিন্তু ভোট গ্রহণ সম্পূর্ণ বন্ধ হয়ে আছে, অর্থাৎ কোনো শিক্ষার্থী কোনো ভোটার কিন্তু এই মুহূর্তে আর ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারছে না এবং কোনো ধরনের ভোট দিতে পারছে না। দর্শক, আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনাকে যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে সকাল থেকে কিন্তু বহিরাগত প্রবেশ সম্পূর্ণ নিষেধ ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, অর্থাৎ ক্যাম্পাস এরিয়ায় যেন কোনো ধরনের বহিরাগত প্রবেশ করতে না পারে তার জন্য কিন্তু প্রত্যেকটি প্রবেশ পথেই আমরা দেখেছি যে প্রশাসনের পক্ষ থেকে কয়েক স্তরের নিরাপত্তা নেওয়া হয়ে নিরাপত্তা বেষ্টনী ছিল, অর্থাৎ ভিতরে প্রবেশের ক্ষেত্রে কিন্তু বহিরাগত প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা ছিল। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল ভোটারগণ রয়েছে তারা কিন্তু আইডি কার্ড দেখিয়ে কিন্তু তারা ভিতরে প্রবেশ করতে পেরেছে, এমন চিত্র কিন্তু আমরা সকাল থেকে দেখছিলাম।